আষাঢ়ের টানা বৃষ্টিতে ভোগান্তিতে পড়েছেন খুলনা নগরবাসী। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, বৃষ্টি কি এখনো হচ্ছে কিনা আর কোনো ভোগান্তি আছে কিনা জানাবেন।
বৃষ্টি হচ্ছে, তবে সেটা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সকাল থেকে যে আষাঢ়ের যে বৃষ্টি, সে বৃষ্টি গুড়ি গুড়ি আকার সকাল থেকে খুলনা নগরীতে বৃষ্টি হচ্ছে। এবং নগরীতে দেখেছি যে জনদুর্ভোগ বলতে যে জনদুর্ভোগ ছিল, বিশেষ করে শিক্ষার্থী এবং যারা অফিসগামী স্কুলগামী রয়েছে এবং কলেজগামী যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু অনেকেই বিপাকে পড়েছে। বিশেষ করে যানবাহনের যে সংকট, সেই সংকটটা দেখা দিয়েছিল এবং শ্রমজীবী মানুষ যারা আছেন তারা কিন্তু শ্রম বিক্রির ক্ষেত্রে বড় জটিলতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে দিনমজুর যারা রয়েছেন তারা কিন্তু আজ অনেকেই দেখেছি যে সকালবেলা এসেছিলেন কিন্তু শ্রম বিক্রি না করতে পেরে তারা কিন্তু ফিরে গিয়েছেন। যার কারণে যে ভোগান্তি না এটা বলা যাবে না, এবং খুলনায় কিন্তু ভোগান্তি হচ্ছে। এবং এখানে থাকছে যে বিশেষ করে যে আবহাওয়া অফিসের হিসাব অনুযায়ী গেল চব্বিশ ঘন্টায় গতকাল সকাল ছটা থেকে আজ সকাল ছটা পর্যন্ত একশত এক মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে এবং আজ সকাল ছটা থেকে নটা পর্যন্ত ছয় মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এবং গুড়ি গুড়ি যে বৃষ্টি সে কিন্তু থাকছে এবং সেই সঙ্গে যে আষাঢ়ে যে বৃষ্টির স্বাদ সেটাও কিন্তু মানুষ নিচ্ছে। বিশেষ করে আষাঢ়ে যে বৃষ্টি থাকবে এটাই প্রত্যাশা করছে। বিশেষ করে উপকূল এলাকা মানুষের মধ্যে কিছুটা আতঙ্ক আছে যে এই
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
দুর্যোগের কারণে আবার কি বেড়িবাঁধে ফাটল ধরে কিনা, বেড়িবাঁধ ভেঙে যায় কিনা, আবার কি প্লাবিত হয় কিনা, এমন একটা আতঙ্ক কিন্তু উপকূলবাসীর মাঝে আছে। যেহেতু এই নিম্নচাপ বা এই মৌসুমী বৃষ্টিপাতের কারণে যে পানির চাপ বাড়বে নদীতে, অনুরূপভাবে যে থেমে থেমে যে বৃষ্টি হচ্ছে সে বৃষ্টির কারণে এই আতঙ্কটা উপকূলে বিরাজ করছে। আর নগরীতে যেমন সব শ্রেণীর মানুষ, বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা রয়েছেন তাদের দুর্ভোগটা বাড়িয়ে তুলেছে এই যে বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে তারা কিন্তু ওইভাবে কর্মস্থলে যেতে পারছেন না, কর্মস্থল নাই বা শ্রমজীবী মানুষ যারা রয়েছেন তাদের কিন্তু শ্রম বিক্রিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এই যে বর্ষার মৌসুমের এই বৃষ্টি, যার কারণে বৃষ্টিতে স্বস্তি আছে, বর্ষার বৃষ্টিতে অনুরূপভাবে দুর্ভোগও পোহাচ্ছে নির্ময়ের মানুষেরা। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।